শিক্ষাবর্ষে ভর্তিকৃত চুয়ান্নতম ব্যাচের শিক্ষার্থীদের, নবাগত শিক্ষার্থীদের প্রবেশিকা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী কল্যাণ ও পরামর্শ কেন্দ্রের পরিচালক, উপস্থিত প্রধান অতিথি বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য, মাননীয় উপ-উপাচার্য শিক্ষা, মাননীয় কোষাধ্যক্ষ, সম্মানিত ডিনগণ এবং ইনস্টিটিউটের পরিচালকগণ এবং আমার সামনে উপবিষ্ট আমার শ্রদ্ধেয় সহকর্মীগণ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীগণ যারা উপস্থিত আছেন, আমি আজকের এই অনুষ্ঠানে যাদেরকে প্রবেশিকা অনুষ্ঠানে বরণ করে নেওয়া হলো তাদেরকে স্বাগত জানাই। তাদেরকে এইটুকু বলতে চাই যে তোমরা যখন বিশ্ববিদ্যালয়ে এসেছো, তোমরা এসে দেখেছো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ আকাঙ্ক্ষিত একটি নির্বাচন, যে নির্বাচনের মধ্যে দিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পরিচালনায় শিক্ষার্থীদেরকে অন্তর্ভুক্ত করার সুযোগ হয়েছে। গত এগারোই সেপ্টেম্বর বহুল প্রতীক্ষিত জাকসু নির্বাচন হয়েছে। জাকসু নির্বাচনে নির্বাচিত প্রতিনিধিদের পক্ষ থেকে পাঁচজনকে আমরা সিনেটের প্রতিনিধি হিসাবে ইতিমধ্যে পেয়ে গেছি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আমি মনে করি এই তেত্রিশ বছর এই সময়ে এসে উনিশশো তিয়াত্তর অধ্যাদেশ অনুসরণ করে পরিচালিত হবার চেষ্টা করছে। এটি আমাদের একটি বড় অর্জন। আমরা এই অর্জনকে অব্যাহত রাখতে চাই। আর নবীন যারা এসেছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা অনেক বড় একটা স্বপ্ন নিয়ে এই বিশ্ববিদ্যালয়ে এসেছো। তোমাদের বাবা মা, ভাই বোন, পরিবার পরিজন একটা খুব সুন্দর স্বপ্ন দেখেছে তোমাদেরকে নিয়ে। তোমরা সেই স্বপ্ন, তোমাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্ন যেন অর্জন হয় সেই চেষ্টায় অবশ্যই তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে, সতর্ক থাকতে হবে। তোমরা লেখাপড়ার জন্য এসেছো, লেখাপড়ার পাশাপাশি বিশ্ববিদ্যালয়ে মুক্ত চিন্তা, মুক্ত চিন্তার চর্চা, তোমাদের যে স্বাধীনভাবে গণতান্ত্রিক যে অধিকারগুলো চর্চা করার বিষয়গুলো এই বিশ্ববিদ্যালয় থেকেই তোমরা কিন্তু জানতে পারবে। এটা হচ্ছে সর্বোচ্চ পর্যায়ে শিক্ষা অর্জনের। তোমরা যদি ভুল করে ফেলো একটুকু, তাহলে তোমাদের স্বপ্ন ব্যর্থ হয়ে যাবে। তোমরা দেখেছো বিশ্ববিদ্যালয়ের সম্মানিত প্রক্টর, তিনি তোমাদেরকে বলেছেন এই বিশ্ববিদ্যালয়ে পাঁচ বছর তোমরা থাকবে, তোমাদেরকে কিভাবে চলতে হবে। এবং আরেকটি সংযোজন হয়েছে এবার আমাদের উচ্চ আদালতের নির্দেশে গঠিত কমপ্লেইন সেল, যেখানে যৌন হয়রানিমূলক যে অপরাধ এবং কর্মকাণ্ড থাকে সেই সংক্রান্ত একটি সেল, সেই সেলের সম্মানিত পরিচালকের সভাপতির পক্ষ থেকেও তোমরা উপদেশমূলক কথাগুলো শুনেছ।
আমরা বিশ্ববিদ্যালয়ে যখন আসি, তোমরা যদি খেয়াল করো, আমাদের প্রত্যেকেরই বয়স প্রায় আঠারো হয়ে যায়। তো এই আঠারো বছরের মধ্যেই সত্যিকার অর্থে চরিত্রের গঠনটা হয়ে যায়। তো চরিত্রটা আমরা নিয়ে আসি, তোমরা তোমাদের পরিবারকে প্রতিনিধিত্ব করো, সেটি মনে রাখতে হবে। বিশ্ববিদ্যালয় যখন চলবে, তোমরা কিন্তু তোমাদের বিভাগ, তোমাদের হল তোমরা রিপ্রেজেন্ট করবে, তোমাদের পরিবারকে রিপ্রেজেন্ট করবে। বিশ্ববিদ্যালয় প্রশাসন সবসময় তোমাদের পাশে থাকবে। এবং হচ্ছে যে এটুকু বলতে চাই, তোমরা শুনেছ যে র্যাগিং এবং মাদকের ক্ষেত্রে আমাদের এই প্রশাসনের হচ্ছে টলারেন্স একেবারে জিরো। আমরা কোনোভাবেই এই ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড বরদাস্ত করব না। এটি খুবই গুরুত্বপূর্ণ। আমি উনিশশো বিরাশি সনে ক্লাস এইটে রাজশাহী ক্যাডেট কলেজে পড়ার সময় শিখেছিলাম, যেটা আমি এখনও ভুলি নাই। আমি আমার নবীন শিক্ষার্থীদের উদ্দেশ্যে সেটি বলতে চাই, খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে সেন্স অফ ডিসেন্সি, আর একটা হচ্ছে sense of proportion, the sense of judgement. এই বিষয়গুলো তোমরা যদি খেয়াল রাখো, সেন্স অফ ডিসেন্সি মানে কোথায় কিভাবে কথা বলতে হবে, কি আচরণ করতে হবে, কি করা যাবে না, এবং প্রপোর্শন, জাজমেন্ট সব যদি তোমাদের ঠিক থাকে, তোমরা অবশ্যই একজন সুনাগরিক হিসাবে গড়ে উঠতে পারবে। শিক্ষা জীবনে একটি ভালো ফল অর্জনই সব কিছু না, সুনাগরিক হিসাবে গড়ে ওঠাটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের প্রত্যাশা, তোমরা এই বিশ্ববিদ্যালয়ে যারা চান্স পেয়েছো, পড়ার সুযোগ পেয়েছো, তোমরা প্রত্যেকেই অত্যন্ত মেধাবী এবং সে কারণে আমি তোমাদেরকে অভিনন্দন জানাই। তোমরা অত্যন্ত সৌভাগ্যবান, তোমরা এই এরকম একটি অন্যতম পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়েছো। এই যে সফলতা সেটি যেন অব্যাহত থাকে, একটি ভালো সার্টিফিকেট অর্জনের সাথে সাথে একজন ভালো নাগরিক হিসাবে যেন এই বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে যেতে পারো। এবং আমাদের এই প্রশাসনের অবশ্যই চেষ্টা থাকবে নিয়মিত ইন্টারভেলে জাকসু নির্বাচন করা। আমরা চাই এই বিশ্ববিদ্যালয় থেকে নবীন নেতৃত্ব তৈরি হবে এবং দেশে, জাতীয় ক্ষেত্রে, আন্তর্জাতিক ক্ষেত্রে তারা ভূমিকা রাখবে। আমরা যে যাত্রা শুরু করেছি, এই প্রশাসন আমরা যতদিন আছি আমরা সেই যাত্রা, সেই প্রচেষ্টা অব্যাহত রাখব। নবীনদের এই বিশ্ববিদ্যালয়ে সুন্দর সুস্থ একটি জীবন আমি প্রত্যাশা করি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটুকু বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।